যেভাবে দিয়েছিলে দুঃখগুলো ঠিক সেভাবেই পড়ে আছে মায়ের কাছে শোনা রূপকথার গল্পের মতো এখনো মাঝে মধ্যেই শিশুদের মতো ভাবি তুমি আরও মসৃহীন হবে একসাথে কাটানো আমাদের আবছা সময়গুলো শীত আসে শীত চলে যায় স্নানের জলে ভেসে গেছে আকস্মিক সূক্ষ্ম দাগগুলো তোমার নখের ধার বিকেলবেলার সতর্ক রোদের মতো এখনো ঝুর বারান্দায় স্পষ্ট বুঝতে পারি যে শাড়িটা আর পরনি সেই শাড়ির রঙের মতো থমকে আছে অসংখ্য স্থির চিত্র কাঁপা হাতের পোর্ট্রেট আমি দেখি বহুদিন আগের শেখানো সিগন্যালে এখনো রেলগাড়ি থামে পরিচয় হয় অনেক দিন পর কোনো নিঃসঙ্গ মানুষের সাথে তার পরিবারের দেখা হয় থাক সেসব আগে অনেক কথাই বলতাম ইদানিং ইদানিং নিরবতা শিখি ইদানিং নিরবতা শিখি